হাই বন্ধুরা, কেমন আছো? গৌতমের ভ্রমণ চ্যানেলে তোমাদের স্বাগত। আজ তোমাদের কাছে একটি সুন্দর ভিডিও নিয়ে উপস্থাপন করেছি। ভিডিওটি হলো নবদ্বীপ নয়নতলা ঘাটে শ্রী ওঙ্কারনাথ মঠে অতিথিশালা, যেটা অনেকেরই অজানা আছে, তাই অতিথিশালা বিবরণ নিয়ে ভিডিওটি এবং খুব সুন্দর ভিডিও। ভিডিওটি স্কিপ করো না, তোমরা দেখো, তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটি। সঙ্গে গঙ্গার পরিবেশ, চারিদিককার সুন্দর ঠান্ডা নির্মল আবহাওয়া মধ্যে এই অতিথিশালা। তাই অতিথিশালায় কীভাবে থাকবে, কীরকম থাকার জায়গা এবং প্রসাদ পাওয়ার কী ব্যবস্থা আছে, সেই নিয়ে ভিডিও। তা ভিডিওটি দেখো, তোমাদের খুব ভালো লাগবে। এই দেখছো নবদ্বীপ নয়নতারা ঘাটে ওঙ্কারনাথ মঠ অতিথি নিবাস, যেটা খুব সুন্দর, একদম গঙ্গার পাড়ে। চলো ভেতরে তোমাদের দেখাচ্ছি। এই দেখো চারিদিকে সুন্দর বসার ব্যবস্থা আছে, একদম গঙ্গার কিনারে। দেখছো গঙ্গা সাগর দিয়ে বইছে, দেখো। এই দেখতে পাচ্ছ সামনেই অতিথি নিবাসগুলো কত সুন্দর, একদম গঙ্গার পাড়ে। অতিথি নিবাস থেকেই তোমরা গঙ্গার দৃশ্য দেখতে পারবে। গঙ্গার দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য দেখে তোমার মনও ভরে উঠবে। তাই যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট।